একটা বছর ভাই আমি রাজত্ব করছি ভাই, আমি তোর হাতে রাজত্বটা তুলে দিতেছি ভাই, তুই এই জায়গায় থাক। ভাই, কষ্ট লাগতেছে ভাই। ভাই থাক ভাই। বিদায়, বিদায়, বিদায়। শালার একটা বছর মাইনষেরে খুব জ্বালাইলাম, একদম মাইরা লাইলাম মাইনষেরে। এত জ্বালানি জ্বালাইছি, এখন রাস্তাঘাটে মাইনষে আমারে খালি গাইল পারে। না, এইনো বেশিক্ষণ থাকা যাইতো না, কারণ এইনো যদি বেশিক্ষণ থাকি, মাইনষেরে যে জ্বালানি জ্বালাইছি, মাইনষে আমারে ছাড়তো না, গণধোলাই নিশ্চিত।
আরে ভাই, 2025 সালটা যে গেছে, এই 2025 সালটা আমার জীবনটা তেজপাতা করে লাইছে।
হ ভাই হুন, এই 2025 সালটা আমার গার্লফ্রেন্ড আমার ছাইড়া থুয়ে গেছে গা। এই 2025 সালটা এত খারাপ গেছে আমার। এই 2025 সালটা যদি আমি পাইতাম, আর পাইলে আমি জুতা দিয়ে পিটাইয়া মেরে লাইতাম।
বেড়া কি কইতাম, এই 2025 সালের মতো ফালতু একটা সাল আমি আর জীবনেও দেখিনি।
জনগণের যে পরিমাণ আমার উপরে রাগ, আমি যদি এই জায়গায় বেশিক্ষণ থাকি, আমারে গণধোলাই তো দিবই দিব, আমি জায়গা।